Fire desire to be near to মানেটা কি? ওই যে বলে কিসে কমপ্লেন করছেন, complaining of being so cold, প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা।
তাই সে কি সাধারণ ওয়ার্মে যাবে?
ফায়ার চাবে।
সে ফায়ার চাইবে। কিসে রয়েছে? একক রুব্রিক কিন্তু। Fire desire to be near to এই নেজার, সে চায় যে আগুনের কাছে থাকতে, আগুনের কাছে যেতে।
আগুনের কাছাকাছি।
তাই এখানে আগুনের কাছে যদি আগুনে কি পোড়ার জন্য সেখানে যায় না, উত্তাপের জন্য যায়, উষ্ণতার জন্য যায়।
উষ্ণ চাই।
তাহলে যে পেশেন্ট আমাদের কাছে লাইট নেই, কিন্তু আশা না, আশা না চেয়েছে মানে একেবারে আগুন, তার মানে হচ্ছে কি যে দিতে হবে আমাকে শুধু আশ্বাস না, এমন ম্যাজিকের মতো কাজ করতে হবে, মানে আমার দূর করার জন্যেই খুব বড় ডাক্তার, সেটা যদি সার্জারিও লাগে, এই যে আগুন সার্জারিও লাগে, সেটা করাতে হবে। বড় সার্জনের কাছে গেছে যে এটা আমার অপারেশন করে একবারে ই করে দেন, আমার বাঁচান। Fire desire to be near to.